গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। গাছে জল দিয়ে একবারে স্নান করে এলাম। এসে দেখি ছোট ছেলে ব্রেড এনেছে, ব্রেড, দুধ, এগুলো ছোট ছেলে এনেছে। আজ সকালে তেমন কিছু বানাবো না, ব্রেড রোস্ট করে দেবো, আমি এক কাপ চা খাবো, খেয়ে ছেলেকে স্কুলে ছেড়ে আসবো। চলো এবার চা করি। ঘরের দরজায় নন্দী মহারাজ এসে দাঁড়িয়ে পড়েছে। আমি তো কিছু বানাইনি আজকে, দাঁড়া ব্রেড দিয়ে দিই এক পিস। সকালবেলা তো কিছু বানানো হয়নি এখনো। নে, যাও এবার, যাও। স্কুলের উদ্দেশ্যে আমি বেরিয়েছি, তবে আকাশের উদ্দেশ্যে একদমই ভালো না, প্রচণ্ড মেঘ ঘনিয়ে এসেছে। এই দিকটায় তো বৃষ্টিও হয়েছে, যদিও বা আমার ঘরের ওই দিকটা হয়নি। এইদিকে চলো বাবু, বাবু ইধার চলো, ইধার ইধার উধার চলো। হ্যাঁ।
मैंने मैसेज किया था।
বাই বিট্টু, দাদা ভাইকে পাঠিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে যাও।
তুইও কি স্কুলে এসেছিস? এই আয় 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 আয়। কি সুন্দর একটা পাখি। সকালবেলা এদিকটায় কিন্তু ভালো বৃষ্টি হয়ে গেছে, এমনকি এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ঘরে যেতে যেতে আবার ভিজে না যাই। বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি। ডিম আলুর সবজি করব আর একটুখানি কুশি ভেজে নেব ডিম দিয়ে। ঝটপট রান্নাটা করে নিই। আজ থেকে কাজের মেয়েটা আসার কথা আছে, এখনও তো আসেনি, জানি না আসবে কি না। তবে আমি আমার কাজ শুরু করে দিই। আমি রান্না করে রেখে নিজে একটু ডাক্তার দেখাতে যাব, তারপরে আবার ছেলেদের স্কুলে আনতে যাব। তো চলো আমি ঝটপট করে রান্নাটা সেরে নিই। কাজের মেয়েটা না আসা পর্যন্ত ভরসা পাচ্ছি না। রান্না বান্না কমপ্লিট। ডিমের ঝোল করেছি, ডিম আলু আর কুশি ভাজা করেছি ডিম দিয়ে। তার মধ্যে একটা ভালো কথা এই যে আজকে আমার কাজের মেয়েটা এসেছিল। এখন 11টা বেজে গেছে। যাই হোক, আমারও ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি বেরিয়ে পড়ছি হসপিটালে যাই, নিজেকেও একটু ডাক্তার দেখাতে হবে। হসপিটালে যাই, ডাক্তার দেখিয়ে তারপরে ছেলেকে হয়তো আনতে যাব। জানি না সময়ের মধ্যে হবে কি না, সেটাও বলতে পারছি না। হসপিটালে গিয়ে কোনো কাজ হলো না, হসপিটাল থেকে ফিরে এলাম ঘরে। কারণ আমি প্রাইভেট ওপিডিতে দেখাবো, 10:30 বন্ধ হয়ে গেছে। আমি ঘর থেকে বেরোতে বেরোতে 11টা। ঘরে ফিরে এসে আমার ব্যাংকে কিছু কাজ আছে, আমি আবার সেখানের উদ্দেশ্যে রওনা হলাম। ব্যাংকের কাজ সেরে একটু হোমিওপ্যাথি ডক্টরের কাছে যাব। সেখানে গিয়ে ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করব, দেখি সে কি বলে। তারপরে চলে যাব ছোট ছেলেকে আনতে। এখন 11:45 বাজে। আমার এই কাজগুলো সারতে সারতে ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, যেহেতু ওকে আনতে অনেকটা দূরে যেতে হবে। তো চলো, ব্যাংকে পৌঁছে গেছি, আগে ব্যাংকের কাজটা করে নিই। হোমিওপ্যাথি ডক্টর দেখিয়ে ছোটো ছেলেকে নিতে এসেছি। হাতে অনেকটা সময় ছিল, তো এখানে একটা দাদা আছে, তাদের বাড়িতে বসলাম, জল খেলাম, চা খেলাম। সেখানে আর আমি ভিডিও করিনি, কারণ সব জায়গায় ক্যামেরা অন করাটা ঠিক না। তাই এই যে ছেলেদের আনা নেওয়া, এটা কিন্তু ভীষণ একটা, মানে এই কাজটায় তো আমি অভ্যস্ত নেই, তো আমার জন্য ভীষণ টাফ হয়ে যাচ্ছে। আজকে মুরগির মতো সকাল থেকে দৌড়াদৌড়ি করলাম। যাই, এবার স্কুলে যাই। ছেলে হয়তো অপেক্ষা করছে, আর 10 মিনিট সময় আছে আমার হাতে। ছোটো বাচ্চাদের আগে ছাড়ে, যেমন কেজি, নার্সারি, ইউকেজি, এলকেজি, ছোটো বাচ্চাদের ছেড়ে দিয়েছে। আমার ছেলে তো এই স্কুলে একদম বড় ক্লাসে, মানে ফিফথে, মানে বড়, এখানে ফিফথ পর্যন্ত। দাঁড়িয়ে অপেক্ষা করছি।
ওর ম্যাম কল করেছিল, ওর বাপি বললো ম্যামের কল এসেছিল, শুনেই তো আমার ভয় হয়েছে কি হয়েছে। তো আগামীকাল আমার ছেলে কার্তিক সেজে স্কুলে আসবে, সেই জন্য ম্যাম কল করেছে। কার্তিক 5 रुपए से क्या होगा? ये लो, ले लो। 5 টাকার ফরমাইশ হলো মা, 5 রুপয়ে দো। আগামীকাল ছেলে কার্তিক সেজে আসবে, তাই ম্যাম ডেকেছিলেন স্টাফ রুমে। ওর বাপিকে কল করেছিল, ওর বাপি তো এখানে নেই। চলো, এই সময়টা প্রচণ্ড ভিড় হয়। নিয়ে তো বন্ধুরা, আমি ছেলেকে নিয়ে ঘরে রওনা হলাম। আমি ঘরে এগোই, তোমরা আমার ভিডিওটা দেখে আমাকে জানিয়ে যেও কেমন লাগলো, লাইক কমেন্ট করে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।